নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পোড়া মশলায় চিকেনের রেসিপি। এটা কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাও এসবের সাথে বেশ ভালো লাগবে। এর জন্য এখানে আমি চিকেন নিয়েছি। চিকেন রয়েছে প্রায় আমার 700 গ্রামের মতো।
এবার এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেব 1 টেবিল চামচ সর্ষের তেল আর স্বাদ মতো লবণ। এর সাথে দেব একটু পাতিলেবুর রস। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। ম্যারিনেট করে এটা আধ ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। হাতে সময় কম থাকলে মিনিট 10-15 রাখলেও চলবে। তবে অবশ্যই এইভাবে এই মশলাগুলো দিয়েই ম্যারিনেশন করে রেখে দেবেন। মাখানো হয়ে গেছে চিকেনটাকে, এবার রেখে দিচ্ছি। এবার দেখুন, একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা গোটা রসুন আর হাফ ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি। রসুনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আদার খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে 1 চা চামচ দিয়ে দেবো সর্ষের তেল। অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এই সবজিগুলোকে মাখিয়ে নেব। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সমস্ত কিছুকে একটু তেল মাখিয়ে নিলে, এই সবজিগুলো যেহেতু আমি পোড়াবো সেই জন্য পোড়ালে পরে একটু তেল মাখিয়ে নিলে পোড়ানোটা খুব ভালো হয়। এবার একটা জালি বসিয়ে দিয়েছি, রুটি ছাকার জালি গ্যাস ওভেনের মধ্যে। এর ওপরে আমি এই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি 700 গ্রাম চিকেনের জন্য এইটুকু পরিমাণ নিয়েছি। আপনারা যদি চিকেনের পরিমাণ বেশি হয় আপনারা অবশ্যই কম করে বা বেশি করে নিতে পারেন। তবে বেশি পরিমাণ চিকেন হলে বেশি করেই নিতে হবে। আর ঝালের জন্য আমি 4খানা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা সবার আগে পুড়ে যায়, সেজন্য শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে এগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। আর বাদবাকি যে সবজিটা রয়েছে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে একসাথে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। দেখুন, এক সাইড পোড়ানো হয়ে গেলে আমি একটু ঘুরিয়ে দেবো যাতে দুদিকটাই ভালো করে পোড়ানো হয়। ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে নামিয়ে রেখে দেবো। এগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেবো, একটা প্লেটে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। এর সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া গোটা রসুন। গোটা রসুন মানে রসুনের যে কোয়াগুলো হয় সেগুলো একটা করে দিয়ে দিলাম। প্রায় এখানে একটা গোটা রসুনের আমি কোয়া দিয়েছি, প্রায় এখানে 10-12টা মতো রসুনের কোয়া রয়েছে। এটাকে একটু হালকা করে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে এবার ভাজবো। পেঁয়াজগুলো হালকা করেই ভাজবো, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একসাথে ভাজা হতে থাকবে। এদিকে যেগুলো পুড়িয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি এগুলো মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর জিনিসটা ঠান্ডা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিলাম, তবে এগুলো একটু কেটে কেটে দিচ্ছি যাতে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। আর পোড়াগুলো কিন্তু পুরোটা তুলে দিলে, পোড়া যে এগুলো অংশগুলো সেগুলো যদি আমি তুলে দিই তাহলে কিন্তু পোড়ার ফ্লেভারটাই থাকবে না, সেই জন্য পোড়ার অংশটা কিন্তু রেখে দিতে হবে। এদিকে দেখুন এই মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এই পেঁয়াজ আর রসুনও মোটামুটি আমার একটা ভালো মতো ভাজা হয়ে গেছে, একটা হালকা বাদামি রং এসে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ। এবার এই সমস্ত কিছুকে একসাথে একটু মিশাতে থাকবো। মশলাটাকে, গুঁড়ো মশলাগুলোকে একটু পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। চিকেনগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে চিকেনগুলোকে একটু কষাতে থাকবো। চিকেনটা যেহেতু লেবুর রস দিয়ে ম্যারিনেট করা রয়েছে, খুব বেশিক্ষণ কিন্তু লেবুর রস লবণ দিলে খুব বেশিক্ষণ কিন্তু ম্যারিনেশন করে রাখবেন না, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু রাখবেন না, তাহলে চিকেন ভীষণ নরম হয়ে যাবে। এবার ভালো করে চিকেনটাকে কষাতে থাকবো। আর এইভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি চিকেন সুসিদ্ধ হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি চিকেনটাকে মিনিট 2-3 জন্য। দেখুন চিকেন থেকে বেশ খানিকটা জল বের হয়েছে। এবার ভালো করে আবারও কিছুক্ষণ মিক্সড করে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে রান্না করব। চিকেন থেকে চিকেনের জলও বেরোবে আর চিকেনও সেদ্ধ হয়ে উঠবে। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। আমি ম্যারিনেশনের সময় একটু লবণ দিয়েছি, সেটা বুঝে দিলাম। আর একটু সামান্য চিনি দেব। এবার ভালো করে এগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবারও কষিয়ে নিচ্ছি। যে জলটা বেরিয়েছে এবার আস্তে আস্তে আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে রান্না করছি। এবার বেটে নেওয়া যে মশলাটা রয়েছে সেটা আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, আদা রসুনের যে পোড়া মশলাটা যেটা বেটে নিয়েছি সেটাকে অ্যাড করে দিলাম। এই মশলাটা দিলেই কিন্তু চিকেনটা আস্তে আস্তে অনেকটা ঠিক হয়ে যাবে, একটু ঘনত্ব ব্যাপারটা চলে আসবে। এবার এটাকেও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে আবারও একটু মিক্সড করে নিচ্ছি। এবার এই যে জলটা দিয়েছি এটাতে চিকেনটা আর একটু ভালো করে ফুটবে আর চিকেনের মধ্যে কিন্তু এই ফ্লেভারগুলো, মশলার যে ফ্লেভারগুলো সেগুলো ঢুকে যাবে।
দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর একটু শাহি গরম মশলা অ্যাড করে দেব। কাঁচা লঙ্কা আর শাহি গরম মশলাটা দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এবার এটাকে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট রেখে দেওয়ার পর তারপরে কিন্তু এটা সার্ভ করে নেব। একদম তৈরি হয়ে গেছে পোড়া মশলায় চিকেন কারি। অবশ্যই এইভাবে তৈরি করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন বন্ধু দেখছেন আমার রেসিপি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও ফলো করতে ভুলবেন না। রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস বক্সে জানাবেন।